Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সবাইকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ ভ্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নতুন ব্লগ। তো আজকে পুরো ব্লগটা আমি রাস্তা থেকেই কন্টিনিউ করছি, কারণ আমার বাড়িতে সেরকমভাবে সুযোগই হয়নি ব্লগ কন্টিনিউ করার। তো এখন আমি যাচ্ছি কাঁদিতে। বাবা যে প্যান্টটা নিয়েছিল ওটা বড় হচ্ছে, ওটা চেঞ্জ করব। আর তার সাথে আমি কিছু কসমেটিক কিনবো, আর আমার যে জামাগুলো নিয়েছিলাম সেগুলো একটু সাইড খাটাবো, আর হচ্ছে হাত লাগাবো। পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো কাঁদিতে কেনাকাটা করে আমরা চলে এসেছি ভরতপুরে স্মার্ট পয়েন্টে। তো এখান থেকে কিছু বাড়ির জিনিস কেনাকাটা হবে, মানে গ্রসারি আইটেম কেনা হবে। তার সাথে আমিও ভাবছি কিছু কিনবো এখান থেকে, বলতে খাওয়ার জিনিস। তো চলো কী কী নেওয়া যায় সেটা তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব। তার আগে তো বাড়ি আমি চলে এসেছি। বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী কিনলাম। তো এখানে নিয়েছি কাঁদি থেকে এটা নিয়েছি, একটা চুড়ি নিয়েছি, এখানে লিপ যে ল্যাকমের যে লিপ বামটা হয় ওটা নিয়েছি, আর হচ্ছে একটা কানে নিয়েছি। আর বাকি সব কিছু না আমার অনলাইনে অর্ডার করা আছে। তো ভিভিলের সাবান নেওয়া হয়েছে, তো মা সব কিছুটা মাকে বললাম দেখিয়ে দিতে। তো এখানে ভিভিলের একটা সাবান, আর এটা তো পরে তোমাদের কাছে মানে তোমাদেরকে আমি ভালোভাবে আর কিছু দেখাবো। আর একটা ড্রেস কিনেছি, দোকানে যাব আর আমি একটা পছন্দ করে ড্রেস নেবো না, এটা কি হতে পারে? তো চলো কী ড্রেস নিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দুটো কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছে, মানে ছোটো দুটোই নিয়েছি, আর এই জলের বোতলটাই নেওয়া হয়েছে। ওই দেখো ওই চুড়িদারটা নামিয়ে আবার পছন্দ হয়ে গেছিলো, নিয়ে নিয়েছি। আর বাবার হচ্ছে প্যান্ট। আর কি মিক্সির ছোটো একটা জার নেওয়া হয়েছে, যেটাতে মানে পোস্ত সর্ষে এগুলো অল্প স্বল্প থাকলে না বাটা হয়, পেস্ট করা হয়, ওই জন্য ওটা নিয়েছি। আর মায়ের বাড়িতে যে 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 জিনিসগুলো লাগে ওগুলোই নেওয়া হয়েছে। তো এই চুড়িদারটা নিয়েছি। আর আমি নিয়েছি একটা খেজুরের প্যাকেট, ওটা সকালবেলায় খাবো, কারণ আমার ওয়েটটা না অনেকটাই মানে কমে গেছে, তো সেজন্য ভাবছি আমন্ড খেজুর এগুলোই খাবো বাড়িতে। তো এই চুড়িদারটা নিয়েছি। আবার নতুন করে একটা ড্রেস নিলাম, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তারপরেই চলে এসেছে আমার অনেকগুলো পার্সেল একসাথে একদিনে, যেহেতু পুজোর সামনে সেহেতু সব পার্সেলগুলোই চলে এসেছে একসাথে। তো এখানে হচ্ছে একটা দাদার জন্য কুর্তা অর্ডার করা হয়েছিল।
বাজার বাইরে কিনতে গেলে।
দাদার তো দুটো ড্রেস নেওয়া হয়েছে, কিন্তু দাদার অতটা পছন্দ হয়নি, তার জন্য আবার একটা কুর্তা অর্ডার করা হয়েছে, তো সেটা এসেছে। আর আমার কিছু জিনিস এসেছে, তার সাথে অনেক কিছুই বাড়ির জিনিস এসেছে, চলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে একটা ল্যাকমের লিপস্টিক এসেছে, আর ল্যাকমের একটা ক্রিম এসেছে। তো চলো আনবক্সিংটা করে নিই আর তোমাদের সাথে শেয়ার করি। তো বাইরে যা জিনিস কিনছি কিনছি, তার সাথে অনলাইনে এতটাই আমরা পরিমাণ জিনিস কিনেছি অবাক হয়ে যাওয়ার মতন। তো সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব।
আগেও তোমরা দেখেছো আমার অনেক জিনিস এসেছে অনলাইনে। তো পুজোর জন্য না এবছর বেশি কেনাকাটা করা হয়ে গেছে, অনেক টাকা খরচা হয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমি একটা ল্যাকমের ক্রিম নিয়েছি, এটা আমি 12 মাসে ইউজ করি, মানে নাইট ক্রিম এটা। আর এগুলো তো এমনি 12 মাস ইউজ করার জন্য, কিন্তু পুজোর জন্য অনেক কিছুই কেনাকাটা হয়েছে। এবার না অনেকগুলো জামা নেবো না নেবো না করে অনেকগুলো জামাই হয়ে গেছে। তোমাদের সাথে তো সম্পূর্ণটা শেয়ার করেছি, আবার আজকে একটা নিয়ে আসলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব, করে দিলাম অলরেডি। তো এই দেখো, এই ক্রিমটা নিয়েছি আমি, মানে এটা আমার parsel order ছিল, সেটা এসেছে। আর এখানে অর্ডার ছিল দুটো পর্দা, সেটাও এসেছে। এখনও অর্ডার বাকি আছে, সেগুলো আসবে, তোমাদের সাথে শেয়ার করব। তো এবার পুজোতে না প্রচুর খরচা হয়ে গেছে আমাদের, মানে এবার বছরটা বেশি, দোকানে যা কিনেছি কিনেছি, অনলাইন তো কিনেই যাচ্ছি। তো যাই হোক, এগুলো লাগারই জিনিস, তো সেই জন্য পর্দাগুলো বাড়িতে যখন সেট করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। পর্দাগুলো কিন্তু খুব সুন্দর এসেছে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। এখনও আর একটা পর্দা দেখানো বাকি আছে, তো এই দেখো এটা। তো দুটো পর্দা অর্ডার করেছিলাম, মানে দুটো সেটের চারটে আছে, মানে দুটো দুটো করে। তো দুটো পর্দার সেট অর্ডার করা হয়েছিল। আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করে জানিও।